আমাদের প্রধান শিক্ষক এবং আমার শিক্ষক মণ্ডলী এবং আমাদের যারা অভিভাবক
আসসালামু আলাইকুম।
এবং সুধীবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং আমার সকল শিক্ষার্থীরা।
পিরোজপুর সদর উপজেলার উননব্বই নং মাসিমপুর এক সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আয়োজনে শিক্ষক মণ্ডলী ও ছাত্রছাত্রীদের উপস্থিতিতে জুলাই পূর্ণ জাগরণ দু হাজার পঁচিশ কর্মসূচি অনুষ্ঠিত হয়।
আজকে আপনারা জানেন যে আমাদের এই অনুষ্ঠানমালা গত চব্বিশ তারিখে ছিল। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে মর্মান্তিক দুর্ঘটনা, তার কারণে এটাকে পিছিয়ে একত্রিশ তারিখ স্মরণ করা হয়েছে।
বৃহস্পতিবার একত্রিশে জুলাই সকাল দশ ঘটিকার সময় বিদ্যালয় শ্রেণীকক্ষে ছাত্রছাত্রী, অভিভাবক, শিক্ষক মণ্ডলী সকলে উপস্থিত ছিলেন।
সেই অনুষ্ঠানমালা আরম্ভ হয়েছিল। আজকে আমরা মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয় এসেছি এই অনুষ্ঠান দেখার জন্য এবং যারা বিজয়ী হয়েছে, বিভিন্ন ইভেন্ট আছে আমাদের এখানে, গান আছে, চিত্রাঙ্কন প্রতিযোগিতা, রচনা এবং কবিতা আবৃত্তি।
পিরোজপুর জেলা প্রশাসক কার্যালয়ের সহকারী কমিশনার ভূমি ও এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট মোহাম্মদ জাকির হোসেন অনুষ্ঠানে সভাপতিত্ব করেন।
এই বিষয়ের উপরে এখানে ক গ্রুপ খ গ্রুপের প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়েছে। প্রতিযোগিতা যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করেছে তারা এখানে পুরস্কৃত হবে।
বিদ্যালয়ের ভূমিদাতা ও পিরোজপুর জেলা জাতীয় কৃষক দলের সহসভাপতি এম সোহেল মাহমুদ।
আর বাকি যারা তোমরা আজকে পুরস্কার পাবা না, তারা মন খারাপ করবে না, তোমরা আরো বেশি করে চেষ্টা করবা ভবিষ্যতে যাতে তোমরা আরো ভালো করে এই পুরস্কার গ্রহণ করতে পারো, নিতে পারো, সেই তোমাদের সেই বলে সচেষ্ট হতে হবে। তো আমি আর
যারা আমরা সিনিয়র আছি আমরা জানি বিষয়গুলো কি হয়েছে বা কেন আজকের এই অনুষ্ঠান, কিন্তু আমাদের যে ছোট বাচ্চা রয়েছে এরা কিন্তু অনেকেই জানে না জুলাই কি, জুলাই পুনর্জাগরণ কি।
প্রাথমিক শিক্ষা অফিসার মোহাম্মদ শহীদুল ইসলাম এবং প্রধান শিক্ষক রানী ভট্টাচার্য।
এই বিষয়গুলো ওদেরকে হয়তোবা এখন বোঝালেও বুঝবে না। এই অনুষ্ঠানটি ওদেরকে নিয়ে যদিও করা হয়েছে, জাস্ট ওদের মধ্যে চেতনাটি যেন জাগ্রত হয়, ওরা যেন বুঝতে পারে জুলাই মাসটা কি ছিল, যখন বড় হবে।
মাসিমপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। উপস্থিত আছেন আমাদের অত্র উপজেলা জেলার ম্যাজিস্ট্রেট স্যার, আমার সুযোগ্য উপজেলা শিক্ষা অফিসার স্যার, অ্যাডহক কমিটির সদস্যবৃন্দ, আমার বিদ্যালয়ের শিক্ষকবৃন্দ এবং শিক্ষার্থীবৃন্দ। সুশৃঙ্খল ব্যবস্থাপনায় অনুষ্ঠানটি উদযাপিত হয়েছে। স্যাররা এখন।
আর সুপ্রিয় সাংবাদিক বন্ধুরা, আপনাদের আপনারা কষ্ট করে অনেক সময় ধরে ধরে এখানে রয়েছেন, আমি আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। আমার শিক্ষকরা, আমার সামনে আমার সন্তানেরা, আমার সোনামণিরা উপস্থিত, আমাদের প্রিয় সাহেব অত্যন্ত আন্তরিক মানুষ, যিনি আমাকে বিভিন্ন সময় বিভিন্ন পরামর্শ দিয়ে থাকেন। স্যার অত্যন্ত আন্তরিকভাবে এখানে আসছেন, আমার আমার মনে হয় তার একটু ভালো লাগছে যে না, তো সেই জায়গা থেকে আমি সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই এবং আমার সোনামণিরা।
আব্দুল হান্নান, দৈনিক বাংলার আলো।
স্যার একটু তাকান।